নির্বাচন কমিশনের তলব, কাল দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব Manoj Pant. নবান্ন সূত্রে এমনটাই খবর, কাল দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব Manoj Pant. নির্দেশ মানল না রাজ্য, মুখ্য সচিবকে দিল্লিতে তাই ডেকে পাঠায় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে সশরীরে হাজিরা দেওয়ার কথা বলে। কাল সকালেই দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব, বিকেলেই যাচ্ছেন নির্বাচন কমিশনে, এমনটাই সূত্রের খবর। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, তাহলে বিস্তারিত সমস্ত রিপোর্ট জমা দেবেন মুখ্য সচিব, যেমনটা খবর পাওয়া যাচ্ছে?
দেখো, জানিয়ে রাখি, নির্বাচন কমিশন কাল বিকেল 5টার মধ্যে মুখ্য সচিবকে তলব করেছেন। সশরীরে নির্বাচন কমিশনে যেতে হবে এবং যদিও নবান্ন সূত্র যে মুখ্য সচিব তিনি যাচ্ছেন দিল্লিতে। জানিয়ে রাখি যে তাকে কিন্তু জবাবদিহি করতে হবে যে কেন তার নির্দেশ অমান্য করা হয়েছে এবং কেন তার নির্দেশ মানা হয়নি। এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন এটাও বলেছে যে আবারও কিন্তু কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে যে পাঁচজনের কথা বলা হয়েছিল তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। নির্বাচন কমিশন কিন্তু নিজের নির্দেশের প্রতি কিন্তু একদম সজাগ রয়েছে এবং সে তার বারবার সেই নির্দেশকে পালন করার জন্যই কিন্তু রাজ্যকে বলছে। এবং সেক্ষেত্রে শুধুমাত্র এবার কমপ্লায়েন্স রিপোর্ট কিন্তু পাঠানোর সাথে সাথে মুখ্য সচিবকে একেবারে সশরীরে গিয়ে নির্বাচন কমিশনে গিয়ে জবাবদিহি করতে হবে। দেখো, এমনিতেও নির্বাচন কমিশন যে চিঠি দিচ্ছিল এবং রাজ্য সরকারের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে, জানিয়ে রাখি রাজ্য সরকার যখন কালকে চিঠি দিয়েছে, মুখ্য সচিব যখন চিঠি গেছে নির্বাচন কমিশনে, সেখানে কিন্তু বলা হয়েছিল অযথা কঠোর পদক্ষেপ। চিঠিতে বলা হয়েছে অযথা কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। অর্থাৎ রাজ্য মনে করছে যে এই যে ভোটার লিস্টে যে কারচুপির কথা বলে নির্বাচন কমিশন এই পাঁচজনের বিরুদ্ধে যে সাসপেনশন FIR এর কথা বলছে, সেটা কিন্তু অযথা কঠোর পদক্ষেপ। অর্থাৎ রাজ্য নিজের যে তাদের যে অবস্থান সেটা স্পষ্ট করে দিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনও কিন্তু তাদের নির্দেশ পালনের কথা বারবার স্মরণ করে দিচ্ছে এবং এই কমপ্লায়েন্স রিপোর্ট যেমন পাঠাতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং শুধু তাই নয়, মুখ্য সচিবকে একেবারে নির্বাচন কমিশনে গিয়ে একদম হাজিরা দিয়ে জবাবদিহি করতে হবে। দেখো, কালকে যখন এই চিঠিটা গিয়ে পৌঁছায় নির্বাচন কমিশন, প্রশ্ন উঠছিল যে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিতে পারে, এরপর কি নির্বাচন কমিশন কোনো আইনের পরামর্শ নিচ্ছে এমনটাও শোনা যাচ্ছিল। এবং তার সঙ্গে এটাও ঠিক যে কি মুখ্য সচিবের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিতে পারে এবং তার সঙ্গে আদালতের কি দ্বারস্থ হতে পারে, নির্বাচন কমিশন পরবর্তীতে কি পদক্ষেপ নেয় অবশ্যই সেদিকে নজর থাকবে। কিন্তু তার আগে মুখ্য সচিবকে তলব করে তার জবাবদিহি চেয়ে কিন্তু নির্বাচন কমিশন আবারও তাকে একদম নির্বাচন কমিশনে দিল্লিতে ডেকে পাঠালো এবং মুখ্য সচিব সেখানে যাচ্ছেন। তবে এটা ঠিক, কমপ্লায়েন্স রিপোর্ট কি তৈরি হয়েছে, কোনো কি FIR বা সাসপেনশন হয়েছে, তা কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর নেই। কিন্তু কালকে যে অবস্থান রাজ্য গ্রহণ করেছে, অযথা কঠোর পদক্ষেপ, অবশ্যই রাজ্য সেই অবস্থানেই কিন্তু একদম রয়েছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যা পাওয়া খবরে জানা যাচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন চাইছে তাদের নির্দেশ মানা হোক এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, কমপ্লায়েন্স রিপোর্ট পাঠানো হোক এবং তার সঙ্গে সঙ্গে জবাবদিহি করুক নির্বাচন কমিশনে গিয়ে মুখ্য সচিব। এবার দেখার নির্বাচন কমিশন এবং নবান্নের মধ্যে যে এই সংঘাত, এই যে ঠান্ডা লড়াই যে আবহ তৈরি হলো, সেটা এখন কোথায় গিয়ে দাঁড়ায়।
একদমই 4 অফিসারকে সাসপেন্ড করে FIR দায়ের করার কথা বলেছিল জাতীয় নির্বাচন কমিশন এবং এই মর্মে মুখ্য সচিবকে প্রথমে চিঠি পাঠিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কেন কোনো ব্যবস্থা নিল না রাজ্য, মুখ্য সচিবকে তলব জাতীয় নির্বাচন কমিশনের। গতকাল জাতীয় নির্বাচন কমিশনকে যে চিঠি পাঠিয়েছিলেন মুখ্য সচিব, তাতে তিনি লেখেন, নির্বাচন কমিশনের চিঠি পাওয়ার পর এই বিষয়টি নিয়ে একটা অভ্যন্তরীণ তদন্ত এবং এখনকার প্রক্রিয়া খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। পূর্ণাঙ্গ তদন্তের আগেই দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করা এইসব অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করলে তা অসামঞ্জস্যপূর্ণ এবং কঠোর হতে পারে। এর ফলে শুধু এদেরই নয়, ভোটের কাজের দায়িত্বে থাকা অন্য অফিসারদেরও মনোবল ভেঙে যাবে। চিঠির শেষে লেখা ছিল, প্রথম পদক্ষেপ হিসেবে ময়নার AERO Sudipta Das এবং ময়নার ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, তদন্তের পর পরবর্তী অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠানো হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যে যে ব্যবস্থা নিতে বলেছিল অফিসারদের বিরুদ্ধে, সেই ব্যবস্থা রাজ্য নেয়নি। উল্টে মুখ্য সচিব যে চিঠি লেখেন সেই চিঠি আপনাদের সামনে রাখলাম। আর তারপরেই মুখ্য সচিবকে একেবারে সশরীরে হাজিরার কথা বলা হয় জাতীয় নির্বাচন কমিশনের তরফে।
এই যে একটা যুদ্ধ চলছে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার, এটা অত্যন্ত অবাঞ্ছিত এবং অপ্রয়োজনীয়। নির্বাচন কমিশন যদি বলে থাকেন কোনো অফিসারের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে রাজ্য সরকারের অনীহা থাকার কোনো কারণ নেই। এভাবে অকারণে ঝগড়া বাঁধিয়ে রেখে প্রশাসনিক সংকট তৈরি করার চেষ্টা, এছাড়া আর কিছু না। কমিশন যদি মনে করেন যে মুখ্য সচিব নির্দেশটা খুব পরিকল্পিতভাবেই অগ্রাহ্য করছেন, মানতে চাইছেন না, তবে তারা ব্যবস্থা নিতেই পারেন। কেন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তার সাংবিধানিক যে অধিকার সেটা প্রয়োগ করার জন্য তিনি ব্যবস্থা নিতেই পারেন।
মুখ্য সচিবকে জাতীয় নির্বাচন কমিশনের তলব নিয়ে প্রশ্ন করা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন দেখুন।
রাজ্য সরকারের বিষয়, রাজ্য সরকার।
আচ্ছা।